জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অনার্স, ডিগ্রি, মাস্টার্সের সকল অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান করা হবে এককালীন ৫,০০০ টাকা। সে লক্ষ্যে নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সে নোটিশ আপনাদেরকে দেখাবো, শিক্ষাবৃত্তির জন্য কারা উপযুক্ত, কিভাবে আপনারা আবেদন করবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। মেইন যে ওয়েবসাইট জাতীয় বিশ্ববিদ্যালয়ের, সেখানে আজকে ২৮ নভেম্বর দুইটা নোটিশ দিয়েছে, আপনারা হয়তো দেখতেই পারছেন। প্রথম যে নোটিশটি, এটা বিজ্ঞপ্তি। বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ সমূহের বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী স্নাতক পাশ, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কোর্সের অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক ও সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদের তালিকা নীতিমালা অনুযায়ী আগামী ১৯/১২/২০২৪ তারিখের মধ্যে বর্ণিত লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোডপূর্বক প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। কারা এই শিক্ষাবৃত্তির জন্য উপযুক্ত? সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থী বা মেধা কোটায় যারা আছে তাদের শিক্ষাবৃত্তি প্রাপ্তির জন্য পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে স্নাতক পাশ দ্বিতীয় বর্ষ, মানে ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা আছেন ২০২০-২১ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছিলেন, স্নাতক পাশ তৃতীয় বর্ষ ১৯-২০ শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছিলেন, এমনকি মাস্টার্সের সকল শিক্ষার্থী, স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ ২০২১-২২ শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান তৃতীয় বর্ষ ২০২০-২১ শিক্ষাবর্ষ এবং স্নাতক সম্মান চতুর্থ বর্ষ ২০১৯-২০ শিক্ষাবর্ষের এবং মাস্টার্স প্রিলিমিনারি ও অনার্সের ফলাফলের ভিত্তিতে স্নাতকোত্তর ২০১৯-২০ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তো কারা আবেদন করতে পারবে আপনারা নিশ্চয়ই জেনেছেন। আবেদনের যে নিয়ম সেই নিয়ে কিন্তু আরও একটা নোটিশ দিয়েছে, যে নোটিশটিতে প্রথমেই বলা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বৃত্তির জন্য কি কি করা লাগবে সেই বিষয়ে উল্লেখ করেছে যে বৃত্তি প্রাপ্তির জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী তারা ভর্তি হওয়ার পর থেকেই প্রতি শিক্ষাবর্ষে একবার এককালীন এই বৃত্তি প্রাপ্ত হবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে কোটার যে ভর্তি কাগজপত্র সেগুলো সঙ্গে আনতে হবে, তারপর এককালীন ৫,০০০ টাকা বৃত্তি প্রদান করা হবে, এরকম আর কি। আর্থিক অসচ্ছল যারা আছেন, প্রান্তিক সুবিধাবঞ্চিত বা মেধাবী শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে আপনার স্নাতক পাশ, স্নাতক সম্মান বা স্নাতকোত্তর আপনি যে কোর্সে আছেন সেই কোর্সের যে আপনার ফলাফলের ভিত্তিতে সেটার মাধ্যমে কিন্তু বৃত্তিপ্রাপ্ত হবেন। সেক্ষেত্রে প্রথম বর্ষ থেকে পরবর্তী বর্ষ বা বর্ষসমূহের উত্তীর্ণ হওয়ার পর পূর্ববর্তী বর্ষের ফলাফল এবং মেধাক্রম অনুসারে বৃত্তি প্রদান করা হবে। তো ফলাফলের বিষয়টি উল্লেখ করেছে। তো ফলাফল কেমন লাগবে, আপনি যে বর্ষে আছেন তার পূর্ববর্তী বর্ষের যে রেজাল্ট সেখানে যদি আপনার ৩.০ জিপিএ থাকে, মানে ফার্স্ট ক্লাস রেজাল্ট যদি আপনার থাকে, তাহলে আপনি এই বৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন, ঠিক আছে। আর কলেজ কর্তৃপক্ষকে একাডেমিক ও সহপাঠ সহ সকল কার্যক্রমের নিয়মিত অংশগ্রহণ করে থাকে এমন শিক্ষার্থীদেরকে বৃত্তির অগ্রাধিকার দেওয়া হবে, সেই বিষয়টি বলেছে।
তা বৃত্তির প্রক্রিয়া ও শর্তাবলী এখানে উল্লেখ করেছে, বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তো বিজ্ঞপ্তি তো অলরেডি দিয়েছে। তারপর শিক্ষার্থীদের পূর্ববর্তী বর্ষের ফলাফল জিপি অনুযায়ী, এগুলো তো বললামই। যাই হোক, যারা বৃত্তির পরিমাণ এখানে উল্লেখ করেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিটা কলেজের সকল পর্যায়ের মিলে বছরে সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা 500 জনের নিচে হলে 2 জন পাবে। মানে 500 জন যদি একটা কলেজে থাকে তাহলে 2 জন পাবে, 500 থেকে 5000 জনের মধ্যে থাকলে 5 জন পাবে এবং 5000 এর উপরে থাকলে 10 জন শিক্ষার্থী বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বাদে, হ্যাঁ, বছরে এককালীন বৃত্তির জন্য সুপারিশ করতে পারবে। আর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী যারা আছেন তারা প্রত্যেকেই হয়তো পাবেন, আর যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী না পাওয়া গেলে সুপারিশ করা যাবে না। এরপর বৃত্তির জন্য কত টাকা দেওয়া হবে সে বিষয়টি বলেছে। আচ্ছা, সব কিছুই তো বুঝতে পারলেন। এখন কথা হচ্ছে যে কিভাবে আবেদন করতে হয়। তো এখানে আবেদনের একটা ফর্ম দেওয়া হয়েছে, যেখানে কলেজ বা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, তারপর শিক্ষার্থীর তথ্য এখানে দিতে হবে, শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপর বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের নম্বর, এখানে ছবি দিতে হবে, আরও বেশ কিছু বিষয় দিতে হবে। আর যারা আর্থিক অসচ্ছল মেধাবী শিক্ষার্থী তাদের কিন্তু আরও একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এইটা আসলে শিক্ষার্থীরা তারা ফর্মটা ফিল আপ করে কলেজে জমা দিবে এবং কলেজ কর্তৃপক্ষ এই সকল শিক্ষার্থীদের যে তালিকা সেটি সংযোজন করবেন। সো আপনাদের এই যে ফর্মটা রয়েছে, এই ফর্মটা যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নিতে হবে। এই ফর্মটা আপনারা ওয়েবসাইটে আসলেই পেয়ে যাবেন। তো এই ফর্মটা যারা আর্থিক অসচ্ছল তারা এই ফর্মটা ডাউনলোড করবেন বা এইটা হচ্ছে আপনারা প্রিন্ট করবেন। আর যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী তারা এই ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। আর কি কি দিতে হবে এই নোটিশটিতে বলা হয়েছে, আপনারা কলেজে এগুলো জমা দিবেন। আর কলেজ কর্তৃপক্ষ যেটা করবে, এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে গিয়ে কলেজ লগ ইনে ক্লিক করে শিক্ষাবৃত্তির তথ্য ছক পূরণ করে ছকগুলো পূরণ করবে এবং শিক্ষার্থীর তথ্য প্রেরণ করবে। এটা কলেজ কর্তৃপক্ষের কাজ। সো আবেদন করার ডেট হচ্ছে আগামী 19 ডিসেম্বরের মধ্যে। আর শিক্ষার্থী যারা এই বৃত্তির বা শিক্ষাবৃত্তি পাবে খুবই কম সংখ্যক, প্রতি বছর 5000 থেকে 5000 প্লাস যারা, মানে 5000 থেকে 10,000 জন শিক্ষার্থী যদি থাকে, ম্যাক্সিমাম কলেজে আছে 10 জন সর্বোচ্চ পাবে, তার মানে সংখ্যাটা খুবই কম। যাই হোক, আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এটা ছিল ভিডিওটির মূল বিষয়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।